আল্লাযীনা, ওই সকল বান্দা, যেই সকল বান্দার সম্মুখে ইযা আসাবাতুহুম মুসিবা, মুসিবা মানে বালা মুসিবত, বিপদ আপদ। এই বালা মুসিবতের ব্যাখ্যা হচ্ছে দুঃখ কষ্ট, এর মধ্যে যা কিছু নিহিত হতে পারে, ব্যবসায় লোকসান, চাকরি না হওয়া, বউ নিজে থেকে ছুটে যাওয়া, সন্তান না হওয়া, ফসল ফলাদি না হওয়া, যত ধরনের বালা মুসিবত হতে পারে, সকল বালা মুসিবত যদি বান্দার সম্মুখে দাঁড়ায়, আল্লাহ যদি ওই সকল বান্দার সামনে সকল বালা মুসিবত তুলে ধরে, আর ওই সময়ে বান্দা যদি বলে ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমাকে তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। বান্দা যদি বালা মুসিবতের সময় এই দোয়া পাঠ করে, আল্লাহ পাকের ঘোষণা, ওই বান্দাকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার প্রদান করবেন। প্রথম পুরস্কার হচ্ছে ওই বান্দাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সবার সম্মুখে তুলে ধরে ফেরেশতাদের সাথে ওই বান্দার প্রশংসা গুণকীর্তনের বর্ণনা করবেন। দুই নাম্বার পুরস্কার হচ্ছে দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলা তার উপরে রহমত সাকিনা নাজিল করবেন। তিন নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের উপরে অটল রাখবেন। আল্লাহ যদি ওই বান্দা সম্পর্কে বা ওই বান্দাকে নিয়ে ফেরেশতাদের সাথে মিটিং করেন, আমার বান্দা নিজেকে আমার জন্য সোপর্দ করে দিছে, আমার জন্য তার জীবনকে ত্যাগ করছে, আমার জন্য সকল দুঃখ কষ্ট সহ্য করে নিছে এবং আমার কাছেই আত্মসমর্পণ করেছে এবং স্বীকার করে নিছে আমি তার রব আর সে আমার গোলাম। আল্লাহ যখন ফেরেশতাদের সাথে কথা বলবেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, পৃথিবীর আর কোনো প্রশংসা কি আল্লাহ প্রশংসার সামনে যাবে? দরকার আছে? দরকার পড়ে? দরকার পড়ে না। ওমর এই কথাটাই বুঝিতে চাইলেন। পৃথিবীর মানুষের জন্য দুইটা বড় পুরস্কার হচ্ছে, একটা পুরস্কার আল্লাহ খোদ ওই বান্দাকে নিয়ে প্রশংসা বর্ণনা করবে। দুই নাম্বার পুরস্কার হচ্ছে উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, প্রশংসা তো করবেনই, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে রহমত দান করবেন, বারাকা দান করবেন। অর্থাৎ বিপদ আপদ দিয়ে যে জিনিসটা আল্লাহ তাআলা তার থেকে কেড়ে নিয়েছেন, যে মূল্যবান সময়টা তার থেকে ছুটে গিয়েছে, যে কারণে বান্দা কষ্ট পেয়েছে, ওই একটা মাত্র বাক্য পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে দুই নাম্বার পুরস্কার যেটা চলে গিয়েছে তার চেয়ে দ্বিগুণ নিয়ামত আল্লাহ তাকে প্রদান করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার একটু আগ বাড়ায়া বলেন, দুইটা পুরস্কার তো আল্লাহ তাআলা তার জন্য উল্লেখ করে দিলেনই, সাথে সাথে তিন নাম্বার পুরস্কারটা হচ্ছে ওয়া হুমুল মুহতাদুন, ওই সকল বান্দারাই হেদায়েতের উপরে আছে, ওরাই হেদায়েতের উপরে আছে। হেদায়েত বলতে কি বোঝায়? সহজ কথায় বুঝি, হেদায়েত বলতে বোঝায় যে দুনিয়ার সব কিছু সহ্য করে নিজেকে এখনো পর্যন্ত আল্লাহর জন্য প্রস্তুত রাখছে। অর্থাৎ পৃথিবীতে যত বালা মুসিবত আসুক, যত দুঃখ কষ্ট দুর্দশা আমাকে স্পর্শ করুক, আমি এখনো আল্লাহর উপরে অটল আছি, আমি এখনো আল্লাহর জন্য তৈরি আছি, আমি এখনো আল্লাহকে ভালোবাসি, আল্লাহর প্রতি বিশ্বাস রাখি। সেই মানুষটাই হেদায়েতের উপরে আছে। এবং আল্লাহ যদি তার থেকে যেটা ছিনাই নিছেন তার চেয়ে উত্তম বদলা দান করেন, সেই বান্দার তো আর অন্য কারো কাছে গিয়ে কিছু পাওয়ার আশা রাখার কথা না, ঠিক কিনা বেঠিক? তাহলে বোঝা গেল বান্দা যদি এই একটা আমল করে, এই আমলের বদলা আল্লাহ দুইটা দান করবেন। এটা কি ইসলামী পরিভাষায় বলা হয় ইস্তিরজা। কি বলা হয়? ইস্তিরজা। ইস্তিরজা মানে হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শব্দটা বা এই বাক্যটা আমরা অনেকেই মৃত্যুর সময় শুনে থাকি বা কারোর মৃত্যু হইলে বলে থাকি, কিন্তু মুহাক্কিক ওলামায়ে কেরাম বলেছেন, হাদিস থেকেও পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বিপদে বা কোনো বিপদের সম্মুখীন হলে এই বাক্যটা পাঠ করতেন এবং তার সাথে আরেকটা বাক্য অ্যাড করতেন। ওই বাক্যটা কি? আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। এই দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে আমার মুসিবতের প্রতিদান দান করো। সুবহানাল্লাহ। তুমি যে আমাকে মুসিবত দিলা, আমাকে বিপদের সম্মুখীন করাইলা, কি বলেন, এটারও প্রতিদান আছে, বিপদেরও প্রতিদান আছে। আমরা তো জানি বিপদ লোকসানে ক্ষতি ছাড়া কিছু নেই, প্রতিদান কিসের? তো আল্লাহ বলছেন, আমি তোমাদের জন্য চাওয়া সহজ করে দিছি, তো তোমাদের ক্ষতি হইলে তো তোমরা বাঁকা হয়ে যাও, অথচ তোমাদের ক্ষতি হইলে আমি তোমাদের জন্য প্রতিদানের রাস্তা খুলে রাখছি।
বিপদে পড়লেই তো মানুষ আমাকে দুঃখ বেদনার কথা শোনাবে, হাহাকার কথা শোনাবে, আর আল্লাহর কথা হচ্ছে আমি তোমাকে প্রতিদানের কথা শোনাবো। তুমি যা কিছু করো, ভালো কাজ করলেও প্রতিদান, এবং সেই ভালো কাজ করতে গিয়ে বিপদের সম্মুখীন হলেও তোমার জন্য প্রতিদান আছে। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মৃত্যুর সময় বা মৃত্যুর কথা শুনলেই পড়বে না, যে কোনো বিপদ আপদ, যে কোনো বালা মুসিবত, যে কোনো ব্যথা বেদনা, এই দোয়াটা পাঠ করবে। সাথে সাথে আরেকটা দোয়া অ্যাড করবে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, বলেন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে আমার বিপদের, আমার মুসিবতের প্রতিদান দান করো। একটা হচ্ছে মুসিবতের প্রতিদান, দ্বিতীয়তে আসছে ওয়াখলুফলি খায়রাম মিনহা, যেটা সিনাই নিছ তার চেয়ে উত্তম প্রতিদান দান করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই দোয়াটা যদি কোনো বান্দা করে থাকে, সাথে সাথে আল্লাহ তাকে ফল দান করবেন। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি কোনো বিপদের কারণে বিপদের সময় দোয়া পাঠ করে থাকে এবং সেই দোয়াটা অনেক আগেই পাঠ করেছে, পুরাতন হয়ে গেছে, আল্লাহ বলছেন এক সময় তার এই দোয়ার উসিলায় তার মনের সেই রাদা, মনের সে আকাঙ্ক্ষা আমি পূর্ণ করবই। এই দোয়ার অনেক বরকত আছে। একটা ঘটনা শোনাই হাদিস থেকে। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির 11 জন বিবির মধ্যে একজন বিবি। তিনি প্রথমে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। স্বামীর নাম ছিল আবু সালমা, স্ত্রীর নাম ছিল কি উম্মে সালামা। তো আবু সালামা যুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়ে গেছেন। বয়স হচ্ছে 40 কিংবা 45 বা তার চেয়ে একটু কম, কিছু ইখতিলাফ আছে, কারণ সাহাবীদের ওই সময় তো বয়স নিয়ে কোনো পঞ্জিকা ছিল না। আমরা যেরকম এখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু লিখে রাখি, সাহাবীদের সময় এত কিছু লেখা ছিল না। এই জন্য তো নবীর জন্মের ব্যাপারে ইখতিলাফ, আর ইখতিলাফ থাকার কারণেই নবীর জন্ম আসলে কোন তারিখে হয়েছে সে বিষয়টা নিয়েও আমরা পরিপূর্ণভাবে নির্দিষ্টভাবে বলতে পারি না। এজন্য যারা নবীজির জন্মের ব্যাপারে নির্দিষ্ট হয়ে 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে মিলাদুন নবী উদযাপন করে, এটাকে বেদাত বলি আমরা। কথা বুঝতে পারছেন? আর নির্দিষ্ট করে কোনো জন্ম পালন করাও তো এটা ইসলামে জায়েজ নাই। ইসলামে জায়েজ থাকলে নবীজি প্রথমে হাসান হুসাইনের বেলায় করতেন, ঠিক কি না?
কন্যাদের ব্যাপারে করতেন, করতেন কি করতেন না? করতেন। তাহলে নবীজি করেন নাই, সাহাবীরা করেন নাই, ইমামগণ করেন নাই, মুহাদ্দিসিন কেরামগণ করেন নাই, এগুলো আসলো কোত্থেকে? 800 হিজরির পরে কোনো এক মৌলবী, জিলাপিখোর মৌলবী এগুলো বানাইছে, বানাইয়া তাবারুকের ব্যবস্থা করছে, ফিন্নির ব্যবস্থা করছে, সমাজে এটা রীতি হিসাবে, প্রচলন হিসাবে জারি করে দিছে। এখন মানুষ জন্মদিন পালন করে, অথচ এই জন্মদিন আসছে খ্রিস্টানদের থেকে। যিশু খ্রিস্টের জন্মদিন যেভাবে খ্রিস্টানরা পালন করে কেক কেটে, বাংলাদেশের মুসলমানরাও তাদের সন্তানদের জন্মদিনে এবং বিবাহের ইউনিভার্সিটি কি জানি এটা কি বলে, হ্যাঁ, ম্যারেজ ডে পালন করে কেক কেটে। এটা মুসলমানদের রীতি নয়, এটা ইহুদি খ্রিস্টানদের বানানো রীতি।